1800 2000 টাকা মনে হয় সেল করে না?
কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না,
আমরা সাধারণত 1800 2000 টাকা করে সেল করে এগুলা কিনে, ঠিক আছে?
কোনো ব্যাপারই না। এই যে কালার গুলো দেখছেন,
ওয়াও,
এই যে কালার গুলো দেখেন, একদম লেদার কালার। অনেক দোকানদার আছে এগুলো লেদার করে চালাই দিবে, কিন্তু আমরা কিন্তু লেদার করে চালাই না। এটা এটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল না? আর্টিফিশিয়াল, এগুলা খুবই সুন্দর। আবার এখানে পাশাপাশি দেখা যায় চামড়ারও আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল লেদার,
এটা চামড়ার মাল, এটা খুবই সুন্দর।
এটা অরিজিনাল লেদার, এটা আপনার অরিজিনাল লেদার, মানে সেম কারখানা মাল, ওইটা আপনার আর্টিফিশিয়াল দিয়ে কাটছে, এটা আপনার লেদার দিয়ে কাটাইছি।
জি জি,
কালার আছে প্রত্যেকটা মালের দুই তিনটা করে।
প্রিয় দর্শক আপনারা দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন।
আমার দোকানে একটা কালেকশন আছে
আপনারা যদি একটা দুটা করে দেখেন এই দোকানে শেষ করা সম্ভব না।
বড় ভাই, আমি একটা মাল না দেখাইলে হবে না। আমার দোকানে কিছু কালেকশন আছে আপনার ওভার সাইজ।
ওভার সাইজ না?
জি, 100% ওভার লোকাল মাল, আমার দোকানের নামের মাল,
এই আপনাদের সিলের মাল নাকি? এই ওয়ান স্টেপ লেখা আছে, এগুলো তো গ্যারান্টি থাকবে না?
ঠিক আছে। গ্যারান্টি তো অবশ্যই, সোল ভাঙলেও গ্যারান্টি, মাল খুললেও গ্যারান্টি, খোলার কোনো সুযোগ নেই, সাইডটা সেলাই করা আছে। ওভার সাইজের লোফার, ওভার সাইজের লোফার আপনি কিন্তু মানে বিশেষ করে আমাদের পাইকারি দোকানগুলো খুব কম বেচে, খুব কম। আপনি 100টা দোকান হাতে হয়তো একটা দোকানে পাইবেন। আমার এই যে মালগুলো দেখতেছেন না আপনি, এটা রেট অনলি 500 টাকা। কিন্তু ওভার সাইজের জুতা যারা পায়ের জন্য সমস্যা, যে পায়ের জুতা মিলাতে পারে না, অনেক কাস্টমার আছে যে কাস্টমারও দিতে পারে না। আমার দোকানে ইনশাল্লাহ এই সাইজ গুলা স্লিপারের মধ্যে আছে, কিন্তু লোফার মালগুলো আমরা নতুন করে কাটাইছি 2025 সালের একদম আপডেট কালেকশন। ওভার সাইজের লোফার, ওভার সাইজের লোফার।
2025-এর একবারে আপডেট কালেকশন, আপনার ওভার সাইজের লোফার, এই চামড়ার আস্তর দেওয়া মালগুলো খুবই সুন্দর, মালগুলো খুবই সুন্দর। এখানে হিউজ পরিমাণ চামড়ার মাল আছে। এই মালগুলা রেট কি ভাইয়া? এই আপনার এখানে নাকি কামালের পান্ডা পাওয়া যায়?
জি, পান্ডা কামালের মাল আছে আমার এদিকে, যে এগুলি আছে পান্ডা কামাল মাল আছে, অনেক মাল আছে।
এই দেখেন পান্ডা কামালের মাল আছে, এই যে পান্ডা কামাল দেখেন।
মাল ভাই দোকানে স্যাম্পল আছে না হলো কয়েক হাজার, আমি আপনার কয়টা দেখাবো বলেন?
জি, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেকগুলি কালেকশন আছে।
যদি ভাইয়া আপনার কেউ না আসে, যদি কেউ না আসতে পারে, আপনাদের মালগুলা কিভাবে কালেক্ট করবে, কিভাবে নিবে ভাইয়া?
এটা পান্ডা কামালের মাল অবশ্যই অনলাইনে নিতে পারবে। আমরা নাম্বার দিয়ে দেবো, নাম্বার কন্ট্যাক্টে যোগাযোগ করবো আপনি হোয়াটসঅ্যাপে।
মানে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে মাল দেখতে পারবে না?
জি, ওখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকে। জি জি জি, এমনকি আল্লাহর রহমতে 100% মানে নিশ্চয়তার সহিত, 100% নিশ্চয়তার সহিত সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশে কুরিয়ার করে তো? সারা বাংলাদেশে কুরিয়ার করে। তো এখানে হিউজ কালেকশন আছে,
আমার মাল আমি আপনার মালয়েশিয়ায় পাঠাইছি ইনশাল্লাহ, ঠিক আছে।
আপনারা দেখেন এই দোকানে হিউজ পরিমাণ কালেকশন। আর আমার এই সুমন ভাই আমার সামনে যে আছে, সুমন ভাই খুবই ভালো মানুষ,
আপডেট কালেকশনের মাল দেখাই, একদম নিউ কালেকশন দেখাই আপনাদের।
ওয়াও
দেখেন, দেখেন জুতাগুলি
ওয়াও,
দেখেন। এই জুতাগুলি আমি বলবো ট্রেড সেন্টার পুরো মার্কেট হাতায় দেখেন কয়টা দোকানে পান এই মালগুলো দেখেন,
মাল দেখছেন প্রিয় দর্শক, আপনারা মাল দেখছেন।
ঠিক আছে।
এগুলো রেট কি ভাইয়া?
এগুলো আপনার 550 টাকা, সাথে বক্স আছে।
অনলি 550 টাকায়?
জি, ডিজাইন আছে, জি সত্যি।
সত্যি ভাই? সত্যি?
এমনকি আপনার গায়ের রেট দেওয়া আছে, দেখেন 1275 টাকা। যদি 20%
1200, এগুলো কি 1275 টাকা সেল করবে?
হ্যাঁ, যারা আপনার শোরুমে বিক্রি করে তারা তো অবশ্যই আপনার 1250 টাকা, 1275 টাকা বিক্রি করবে, আর 20% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে। জুতা
চিন্তা করছেন, মাল দেখছেন, অনলি 550 টাকায় এই মাল।
এটা পাইকারি রেট।
পাইকারি রেট। আপনারা যারা পাইকারিতে এই মালগুলা নিয়ে বিজনেস করতে চান, তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দোকানে আসতে পারেন, এই দোকানের লোকেশন অনুযায়ী। বা এই দোকানের লোকেশনটা আবার যদি একটু বলে দিতেন।
আমার দোকানের নাম হচ্ছে আপনার one step footwear, Dhaka trade centre, Gulistan, দ্বিতীয় তলা, এমনকি দোকান নাম্বার 2, দোকানের নাম্বার 2 নাম্বার, ঠিক আছে? তো আপনার আমার এখানে বক্সের ভিতরে অনেকগুলো মাল আছে, আমি তো সবগুলো বাইরে, এগুলো কাস্টমার আসলে
অ্যাকচুয়ালি এখানে হাজার হাজার স্যাম্পল, এত স্যাম্পল দেখানো সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল।